Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। আপনাদের দেখাবো এই ceiling fan এর bearing কি করে পরিবর্তন করবেন বা চেঞ্জ করবেন। দেখুন, এই বিয়ারিংটা উপরের দিকে থাকে ফ্যানের, এটা একটু বড়, এটার নাম্বার হচ্ছে বাষট্টিশো দুই six zero sorry six two zero two. আর এটা ফ্যানের নিচের দিকে থাকে, এটা নাম্বার হচ্ছে বাষট্টিশো এক, অর্থাৎ সিক্স টু জিরো ওয়ান। এই দুটো বিয়ারিং নষ্ট হয়ে গেছে, এর ফলে এই দুটো বিয়ারিং চেঞ্জ করতে হবে। কী করে চেঞ্জ করবেন? প্রথমে বাষট্টিশো দুই নাম্বার যে বিয়ারিংটা, সেটা যেটা ফ্যানের উপরে থাকে সেটা আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন, এটাকে উল্টো করে এভাবে বসাবেন। বসানোর পর দেখুন এখানে বিয়ারিং দেখা যাচ্ছে, এই যে বিয়ারিংটা কালো হয়ে গেছে। সেটার মধ্যে কোনো একটা স্ক্রুড্রাইভার বা কোনো একটা শেফট নিয়ে এটাতে বিয়ারিংয়ের উপরে আঘাত করুন, এরকম করে আঘাত করুন। দেখুন বিয়ারিংটা খুলিয়ে চলে আসলো, দেখতে পাচ্ছেন বিয়ারিংটা নষ্ট হয়ে গেছে। এরপর এখানে ছিল বিয়ারিংটা। এখন আপনাদের বাষট্টিশো যে এক নাম্বার বিয়ারিং যেটা ফ্যানের নিচের দিকে থাকে সেটা আপনাদের খুলে দেখাচ্ছি। এটা যেহেতু এই পাশে হোল নেই, তাই এটা কোনো কিছু দিয়ে আঘাত করলে কিন্তু বিয়ারিংটা বেরোবে না। এর জন্য আপনাদের এই ধরনের একটা বিয়ারিং পুলার বাজারে কিনতে পাওয়া যায় বা কোনো সব জায়গায় কিনতে পাওয়া যায়, অনলাইনেও দেখবেন কিনতে পাওয়া যায়। এই ধরনের পুলারের সাহায্য আপনাদের নিতে হবে। এই যে পুলারটা, এখানে দেখুন দুই যে সাইড আছে, দুই সাইডে একটু বেশি বেশি রাখা আছে যেন এটা ভিতরে ঢুকে বিয়ারিংটাকে টেনে বের করে আনতে পারে। এই ধরনের যে বিয়ারিং পুলার, সেটাকে এখানে আপনাদের বসাতে হবে। প্রথমে প্রথমে পাতিটাকে খুলে নেবেন, এটার ভিতরে একটা পাতি আছে। খুলে নেওয়ার পর এই পুলারটা বিয়ারিংয়ের যে ছিদ্র আছে বা হোল আছে সেখানে প্রবেশ করা। প্রবেশ প্রবেশ করতে চাবে না, একটু হালকা হাতুড়ি দিয়ে আঘাত করবেন। আঘাত করার পর এই যে পুলারের মাঝখানে যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন, ওই যে ফাঁকা অংশটা দেখাচ্ছি, এই যে ফাঁকা অংশটা, সেই ফাঁকা অংশটার মধ্যে দিয়ে এই যে পাতিটা আছে লোহার, সেটাকে এখানে ভিতরে প্রবেশ করিয়ে দিন। প্রবেশ করিয়ে এটাকে হালকা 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 করে ভিতরে ঢুকিয়ে দিন। ঢোকানোর পর এই পুলারটা উপরের যে হ্যান্ডেলটা আছে এটাতে শক্ত করে ধরে এটাকে ঘোরান, ঘোরাতে থাকুন। একটু পরে যখন টাইট হয়ে যাবে তখন একটু পরিশ্রম হবে, অর্থাৎ শক্ত লাগবে।
আপনাকে ঘুরিয়ে যেতে হবে। এইভাবে ঘুরোতে থাকুন। এভাবে ঘোরাতে ঘোরাতে দেখবেন আপনার বিয়ারিং বাইরে চলে এসছে। একটু ই হলে আবার একটু পাতিটাকে ই করে নেবেন। এই দেখুন বিয়ারিং বাইরে চলে আসছে। আপনাদের দেখাচ্ছি, এই যে বিয়ারিং দেখতে পাচ্ছেন একদম কালো ই হয়ে নষ্ট হয়ে গেছে। এখন এই দু জায়গাটাতে দেখুন অনেক নোংরা আছে, এটাকে একটু আপনাকে মুছে নিতে হবে। এখন দুটো বিয়ারিং, এই বিয়ারিং দুটো এখন আমি এই যে ফ্যানের যে প্লেটগুলো আছে সেগুলোতে লাগাবো। এটা হচ্ছে ফ্যানের উপরের দিকে থাকে, একটু বড়। একটু আগেই বললাম এটার নাম্বার হচ্ছে বাষট্টিশো দুই, যেটা ফ্যানের প্লেট আছে এই দুটো প্লেটের উপরের দিকে থাকে যেটা, সেটার নাম্বার হচ্ছে বাষট্টিশো দুই। এই যে এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন কিনা, বাষট্টিশো দুই এখানে লেখা আছে। আর এটা হচ্ছে বাষট্টিশো এক, এখানে লেখা আছে বাষট্টিশো এক, অর্থাৎ ছোট বাষট্টিশো এক সেটা ফ্যানের নিচের প্লেটে বসবে, আর যেটা বাষট্টিশো দুই সেটা একটু বড়, সেটা ফ্যানের উপরে প্লেটে বসবে। এইভাবে বসিয়ে একদম সিম্পল, এরকম যে এখানে বিয়ারিং যেখানে বসবে সেখানে বিয়ারিংটাকে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে কোনো হাতুড়ি দিয়ে চারপাশে আস্তে আস্তে আঘাত করবেন। এইভাবে চারপাশে আঘাত করবেন, একটু হাতে নিয়েও আঘাত করবেন। দেখুন বিয়ারিংটা খুব সুন্দর এর মধ্যে বসে গেছে। দেখুন এখন বিয়ারিংয়ের এদিকটা এর আগে পুরনো ছিল, কালো নোংরা ছিল, এখন এখন চকচকে বিয়ারিংটা। ঠিক একই রকম নিচের যে প্লেটটা এটার মধ্যে বিয়ারিংটা বসান, বসিয়ে এটার মধ্যে চারপাশে আঘাত করুন, এটাও বসে গেছে। এখন করতে হবে এই বিয়ারিং লাগানোর পর আপনার যে স্ট্যাটুটটা আছে এটাকে এর মধ্যে সেট করে দিতে হবে। কি করে, এখানে দেখুন তিনটে তার আছে, এই তারটাকে এই যে হোল আছে দেখতে পাচ্ছেন, এই হোল দিয়ে ঢুকিয়ে উপর দিয়ে বার করে নিয়ে আসতে হবে। এই হোল দিয়ে ঢুকবে, এখান দিয়ে বের করে নিয়ে আসতে হবে। কি করে নিয়ে আসবো আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন তিনটে তার এই হোল দিয়ে প্রবেশ করিয়ে এখান দিয়ে বের করে নিয়ে আসছি। এখন ফ্যানটাকে সেটিং করব। এই যে ফ্যানের উপরের অংশ, এই হোল দিয়ে এই হোল দিয়ে এই তিনটে তারকে আগে প্রবেশ করিয়ে নিন। এইভাবে তিনটে তারকে একসাথে করে এখান দিয়ে ঢুকিয়ে এটাকে প্রবেশ করিয়ে নিন। প্রবেশ করানোর পর কী করবেন, এখানে হালকা হালকা আপনাকে প্রেস করতে হবে।
দেখুন এই যে বসে গেল, এটা অটোমেটিক বসে গেল। এখন কি করবেন, এখানে একটা লোহার এরকম একটা গোলাকার পাত থাকবে, সেটাকে এর মধ্যে বসিয়ে দিন। বসিয়ে একটু ভালো করে বসাবেন, কেন এটাই হচ্ছে মেন। এটাকে এভাবে বসান। বসানোর পর কি করবেন, এই ধরনের একটা স্প্রিং পাওয়া যায়, এটার মধ্যে ছিল না, আমি স্প্রিংটাকে এখানে বসিয়ে দিব। বসানোর পর এই প্লেটটাকে তিনটে যে স্ক্রু লাগানোর বা নাট লাগানোর যে ফুটো আছে, এই তিনটে, এখানেও দেখুন তিনটে আছে, এক দুই তিন, সেটাকে একদম সঠিকভাবে ধরে এরকম করে তিনটে ফুটোর জন্য মিশে যায়, এখানে ফ্যানটাকে এভাবে করে প্রেস করে বসিয়ে দিবেন। দেখুন ফ্যানটা বসে গেল, এই দেখুন একদম ফ্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন নাটগুলো লাগিয়ে দিবেন। ফ্রেন্ডস দেখুন তিনটে নাট, এই এই একটা দেখতে পাচ্ছেন কিনা, এই একটা আর এই একটা, তিনটে নাটকে বসিয়ে নিয়েছি। এখন এটাকে ভালো করে কি করবেন, টাইট করে দিবেন। আমি টাইট করে দিচ্ছি ফ্রেন্ড, একটু ভালো করে টাইট করবেন, নয় কিন্তু স্ট্যাটুরটা ঘুরতে চাবে না, একদিকে কিন্তু টাইট হয়ে যাবে। তাই তিনটে নাটকেই খুব শক্ত করে একই পরিমাণ টাইট করবেন। আপনাদের দেখাচ্ছি আমি ফ্যানটা ঘোরার সময় কোনো আওয়াজ করে কি না। দেখুন ফ্যান, দেখতে পাচ্ছেন কোনো আওয়াজ নেই, এই দেখুন একদম ফ্রি হয়ে গেছে। এখন এই যে তিনটে তার এই হোল দিয়ে এখানে কাটা আছে, এই কাটা দিয়ে এরকম করে বের করে নিয়ে আসুন, এভাবে হালকা করে বের করে নিয়ে আসুন। ওকে ফ্রেন্ডস, এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের বলবো আপনারা একটু আমার ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আমাকে উৎসাহিত করবেন, আমি যেন এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও দিতে পারি। Okay friends, thank you.